আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষার ঢাকা সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলা আছে প্রথমে দেখে নিই। এই যে প্রশ্ন, এটা বলা আছে শুভ সাহেবের মাসিক বিদ্যুৎ বিল, এই যে হলুদ কালার দিয়ে লেখা আছে, এটা দশমিক সংখ্যা, তার দুই মাসের খরচ যথাক্রমে এখানে Hexadecimal সংখ্যা, লাস্টে আবার octal সংখ্যা, তিনটা তিন রকমের সংখ্যা। তো ক খ তোমরা পারবে, আমি গ আর ঘ উত্তর দেওয়ার চেষ্টা করবো। গ নাম্বারে বলেছে উদ্দীপকের শুভ সাহেবের বিদ্যুৎ বিল বাইনারিতে প্রকাশ করো। তো শুভ সাহেবের বিদ্যুৎ বিল হচ্ছে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, এটাকে binery করতে হবে। দশমিক থেকে binery করা অনেক সহজ। তো যাই সমাধানের চেষ্টা করি। এখানে পয়েন্টের পূর্বে আছে চারশো একুশ, এটাকে আগে করব, তারপরে এই পয়েন্টের পরে পাঁচ ছয়, এটাকে পরে করব সমাধান। তো এই চারশো একুশকে binery সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করব, ভাগ করে হবে দুইশো দশ ভাগফল, ভাগ শেষে এক থেকে যাবে। binery তো আমরা নির্ণয় করতে পারি, সেজন্য একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। দুইশো দশকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল একশো পাঁচ প্রথমে লিখবো, ভাগ শেষ শূন্য হবে শেষে লিখবো। একশো পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বাহান্ন প্রথমে লিখবো, ভাগ শেষে এক থাকবে শেষে লিখবো। বাহান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছাব্বিশ প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য হবে শেষে লিখবো। ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেইশ তেরো প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য হবে। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয় প্রথমে লিখবো, ভাগশেষ এক হবে। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য হবে। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, এক ছোট সংখ্যা, তখন ভাগফল যদি শূন্য হয় এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য এক। এটা এই যে লক্ষ্য করি, কিন্তু এই পয়েন্ট ফাইভ সিক্সের binery মান আমরা বান ডান দিকে বের করব। পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা আলাদা করে লিখে নিলাম। এবার এই পয়েন্ট ফাইভ সিক্স কিন্তু ভগ্নাংশ সংখ্যা, তাই ভগ্নাংশ সংখ্যা নিচে লিখলাম, এটাকে দুই দ্বারা গুণ করব। এখানে যেমন বারবার দুই দ্বারা ভাগ করেছি, এখানে দুই দ্বারা গুণ হবে, গুণ হলে হবে ওয়ান পয়েন্ট ওয়ান টু। এবার এই পয়েন্ট ওয়ান টুকে আবার দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা গুণ করার সময় কিন্তু এইটার এইটুকুর হবে গুণ। অনেকে আবার এই ওয়ান পয়েন্ট ওয়ান টু সম্পূর্ণটা গুণ করে, আসলে তা না, গুণ হবে এই পয়েন্ট ওয়ান টুকে দুই দ্বারা গুণ করলে পাবো জিরো পয়েন্ট টু ফোর। এবার জিরো পয়েন্ট টু ফোরকে আবার দুই দ্বারা গুণ করব, গুণ করে পাবো জিরো পয়েন্ট ফোর এইট সম্ভবত। জিরো পয়েন্ট ফোর এইটকে আবার দুই দ্বারা গুণ করব, গুণ করলে পাবো zero point nine six. Zero point nine সিক্সকে আবার দুই দ্বারা গুণ করব, গুণ করে পাবো ওয়ান পয়েন্ট নাইন টু। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে কতবার করব। আমি মূলত পাঁচবার করেছি, এক দুই তিন চার পাঁচবার, কারণ আমি মনে করি যে পয়েন্টের পরে পাঁচ সংখ্যা লিখবো সেই জন্য। তো পয়েন্টের পরে আমি যত সংখ্যা লিখতে চাই ততবার করব।
এবার এটা উপর থেকে নিচের দিকে সাজাবো। উত্তর লেখার সময় এটা নিচ থেকে উপর দিকে সাজিয়ে লিখবো, এটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো। লক্ষ্য করি ভালো করে, উত্তর এখানে লিখছি আমি, যে এইখানে সমান দিয়ে ব্র্যাকেট দিব, এই এক আগে লিখবো, তারপরে এই এক, এই শূন্য, এই এক, শূন্য শূন্য, এক শূন্য এক, এক শূন্য এক, এরপরে পয়েন্ট দিব, চারশো একুশের binery মান এটি পেলাম, এরপরে পয়েন্ট দিব, পয়েন্ট দেওয়ার পরে এগুলো লিখবো এক তিনটে শূন্য এক, এই যে এক তিনটে শূন্য এক, এটা হচ্ছে binery মান, বেস দুই দিলাম। অর্থাৎ এটা নিচ থেকে উপরের দিকে, ওটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো। এই যে তীর চিহ্ন দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি। তো এই হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নাম্বারের জন্য। তো এই যে আবার উদ্দীপকে ফিরে এলাম, উদ্দীপকের ঘ নাম্বার বলেছে উল্লেখিত শুভ সাহেবের কোন মাসের খরচ বেশি। এখানে দুই মাসের খরচ দেওয়া আছে। প্রথম মাসের খরচ দেওয়া আছে এবিসি, যেটি Hexadecimal সংখ্যা, আর আর পরে খরচটা দেওয়া আছে বাহান্ন চোদ্দো, যেটি octal সংখ্যা। তো এখন কোনটা বেশি? Hexadecimal থেকে octal দুইটা সংখ্যার কম্পেয়ার করা যাবে না, সেজন্য আমরা একটা কাজ করব, দুইটাকেই দশমিকে রূপান্তর করব। দশমিকে রূপান্তর করলে দশমিক দশমিক দেখে বুঝতে পারবো যে কোনটি ছোট বা কোনটি বড়। তো তাহলে দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করব। তো যাই, এই যে শুভ সাহেবের দুই মাসের মাসিক খরচ যথাক্রমে এত টাকা এবং এত টাকা, উভয় সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করে কোন মাসের খরচ বেশি তা নির্ণয় করা হলো। তো চার মার্কসের প্রশ্ন, তো সেজন্য আমাদের এইভাবে একটু লিখে নিতে হবে। তো আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। তো যাই, বাকিটুকু করি, তাই না? এটাকে দশমিক করার জন্য এটাকে ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, আর octal থেকে দশমিক করার জন্য আট দিয়ে গুণ করে পাওয়ার লিখবো। এগুলো তো আমরা জানি। যাই সমাধান করি। এই যে এখানে এই যে এবিসি এর মান ডান দিকে লিখে রাখলাম। এবার কি করব, এ কে ষোলো দ্বারা গুণ করব, কিন্তু এর মান দশ, তাই দশকে ষোলো দ্বারা গুণ করতে পারি। বি এর মান এগারো, তাই এগারোকে ষোলো দ্বারা গুণ করতে পারি। সি এর মান বারো, তাই বারোকে ষোলো দ্বারা গুণ করলাম। এ বি সি প্রত্যেকটাকে ষোলো দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার ষোলোর উপরে পাওয়ার লিখতে হবে শূন্য এক দুই এইভাবে, তাই না? এবার সরল করব, ষোলোকে পাওয়ার টু করলে হবে দুশো ছাপ্পান্ন, তাকে দশ দিয়ে গুণ করলে হবে এই দুই হাজার পাঁচশো ষাট। ষোলোকে পাওয়ার ওয়ান করে হবে ষোলো, তাকে এগারো দিয়ে গুণ করলে হবে একশো ছিয়াত্তর। ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে বারো দিয়ে গুণ করলে বারো। সবগুলো যোগ করে পেলাম আমরা সাতাশশো আটচল্লিশ টাকা, এবং এটি দশমিক সংখ্যা। আচ্ছা, এটা হচ্ছে এই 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 প্রথম মাসের দশমিক সংখ্যা। আর একটা সংখ্যা ছিল octal, সেটাকেও দশমিকে রূপান্তর করব। তো যাই, ওটাকেও দশমিকে রূপান্তর করতে করতে পারি, অতএব এত সমান এত লিখে দিতে পারি, সমস্যা নেই।
এই যে এটাকে দশমিকে রূপান্তর করার জন্য আট দিয়ে গুণ করব, ফাইভকে এইট দ্বারা গুণ করব, প্লাস টুকে এইট দ্বারা গুণ করব, প্লাস ওয়ানকে এইট দ্বারা গুণ করব, প্লাস ফোরকেও এইট দ্বারা গুণ করব। এরপর পাওয়ার লিখবো আটের উপরে শূন্য এক দুই তিন, সরল করব। এটাকে পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এইটকে পাওয়ার টু করে চৌষট্টি, তাকে দুই দিয়ে গুণ করলে একশো আঠাশ হবে। এইটকে পাওয়ার ওয়ান করে এইট, তাকে এক দিয়ে গুণ করলে এইট হবে। এইটকে পাওয়ার জিরো করে এক, তাকে চার দিয়ে গুণ করলে চার হবে। সব যোগ করলে পেলাম সাতাশশো। তো আগেরটা পেলাম সাতাশশো আটচল্লিশ আর এটা পেলাম সাতাশশো। এখন কিন্তু বলতে পারবো কোনটা ছোট কোনটা বড়, তাই না? তো লাস্টে এইভাবে লিখতে পারি, শুভ সাহেবের প্রথম মাসের খরচ সাতাশশো আটচল্লিশ, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। দ্বিতীয় মাসের খরচ সাতাশশো, এই যে এখানে পেলাম। এক্ষেত্রে প্রথম মাসের খরচ বেশি, অর্থাৎ প্রথম মাস গ্রেটার দেন দ্বিতীয় মাস, এইভাবে আমরা উপস্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আর এই অধ্যায়ের আরও সৃজনশীল বোর্ড প্রশ্নের সমাধানও আমি প্লেলিস্টে দিয়ে রেখেছি এই এই ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।